আগেই দেবুর আইবুড়ো ভাত দেওয়ার গল্প তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট ওর বিয়েতে যেতে পারিনি আমরা আনফর্চুনেটলি, কিন্তু রিসেপশন অ্যাটেন্ড করেছিলাম, সেই ভ্লগ তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি। চলো আজকে সব কিছু শেয়ার করছি। So say hello with Shailee. দেখো, ওর যেখানে রিসেপশন হয়েছিল চন্দননগরে, ভীষণ সুন্দর করে প্রত্যেকটা জিনিস সাজানো হয়েছিল আর আয়োজন করা হয়েছিল ভীষণ গ্র্যান্ডভাবে। আর এখানে দেখো একটা গানের ব্যবস্থা ছিল, ডেফিনেটলি গানের মানুষের কাছে গানের ব্যবস্থা থাকবে না, এটা তো হবে না। আর খাবারের ব্যাপারে তো আর কিছু বললামই না, খাবারের ওখানে প্রচুর আইটেমস ছিল এবং প্রত্যেকটা আইটেম ফাটাফাটি রান্না করা হয়েছিল। প্রত্যেকটা, সে ফুচকা থেকে শুরু করে স্টার্টার থেকে শুরু করে মকটেল, এভরিথিং ওয়াজ পারফেক্ট। এবং আমি এত ভালো বিয়েবাড়ি খুব কম খেয়েছি আমার লাইফে। তো ওয়ান অফ the best ছিল এই বিয়েবাড়িটা। তো তারপর দেখো এখানে মকটেল কাউন্টারে চলে গেছিলাম। তো আমি অল টাইম প্রেফার করি মকটেল কাউন্টার থেকে ভার্জিন মইতো। তো আমি ডেফিনেটলি ভার্জিন মইতোই ওদেরকে বলেছিলাম বানিয়ে দিতে, তো ভার্জিন মইতোই আমি নিই। তারপর এই যে জায়গাগুলো একটু ঘুরে দেখছিলাম, এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছিল। এটা একটা সেলফি জোন ছিল, ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল। তারপর আমরা চলে গেছিলাম মেন কোর্সে। মেন কোর্সে তো প্রচুর আইটেম ছিল, খেয়ে শেষ করতে পারছিলাম না এবং অদ্ভুত অদ্ভুত নাম ছিল, আমি নামগুলো মনেও রাখতে পারিনি, অনেক দিন হয়ে গেল। আর এই দেখো মাখা সন্দেশটা অপূর্ব খেতে ছিল, আমি লাস্টে আর খেতে পারছিলাম না লিটারালি। আইসক্রিম তো আমি খাই না, আমার যেহেতু ঠান্ডা লাগার সমস্যা আছে, আর পান খাই না এরকম তো কেউ নেই। তারপর একটু গান শুনে আমরা এদিক ওদিক ঘুরে বেরিয়ে পড়েছিলাম। তো তোমরাও একটু গানটা শোনো।
ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा।
আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট minivlog-এ।